Do subscribe my Educational Creativity channel at first.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। tet prosno vul mamla, সেখানে বিচারপতির বড় মন্তব্য যে যদি রিপোর্টে বিচারপতিকে কোর্টকে স্যাটিসফাই না করা যায় তাহলে পরীক্ষা পোস্টপোন করে দেওয়া হতে পারে, এমনটাই মন্তব্য। কারণ প্রচুর প্রার্থী এখানে বঞ্চিত হয়েছে বা তারা এর দ্বারা প্রভাবিত হয়েছে এবং ফেল করেছে। কি করে এত বড় অ্যানোমালিস দেখা যায়, এরকম একটি ব্যাপার। গতকাল এই প্রশ্নভুল মামলা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলেছিলাম যে আজ তার হিয়ারিং রয়েছে। তো আজ সেই মতো হিয়ারিং হয়, প্রায় দীর্ঘক্ষণ হিয়ারিং হয়। সেখানে পর্ষদের অ্যাডভোকেট যথারীতিভাবে বিচারপতি প্রশ্ন করেন। তো সেখানে পর্ষদের মানে অ্যাডভোকেট অনেকবারই ভুল স্বীকার করে নেন, হ্যাঁ আমাদের ভুল হয়েছে। এইভাবে এত বড় অসামঞ্জস্যতা একটি পরীক্ষায় কি করে দেখা যেতে পারে? এক্সপার্ট কিভাবে 150-এর মধ্যে 100 নম্বরের প্রশ্ন করে, যেখানে প্যাসেজ দেওয়া হয়নি, দুটো প্যাসেজ দেওয়ার কথা একটা প্যাসেজ দেওয়া হয়নি, প্যাডাগজি দেওয়া হয়নি, এবং 27টি প্রশ্ন ভুল, মানে 50টি প্রশ্ন অ্যানোমালিস দেখা গেছে, কি করে সম্ভব? যেটার মেন এক্সামিনেশন 19 তারিখে হোল্ড হবে। সেখানে পশ্চাদের অ্যাডভোকেট বলেন কিছু প্রশ্নের আমরা নাম্বার দিয়েছি, আমরা 7টি ইনকারেক্ট প্রশ্নের আমরা নাম্বার দিয়েছি 150-এর মধ্যে 7, কিন্তু সেখানে দেখা যাচ্ছে 27টি কোশ্চেন আউট অফ সিলেবাস, যেখানে ইনকারেক্ট প্রশ্ন, এমনকি নেগেটিভ মার্ক নিয়ে সমস্যা, প্রচুর সমস্যা এখানে তৈরি হচ্ছে। প্যাসেজ, প্রোজ, পোয়েম বা ড্রামা থেকে যে প্যাসেজ দেওয়ার কথা সেটাও কিন্তু দেওয়া হয়নি, তার পরিবর্তে অন্য অন্য কোশ্চেন দেওয়া হচ্ছে বিভিন্ন সাহিত্যের ইতিহাস থেকে। এই ধরনের সমস্যা তৈরি করা হচ্ছে। একটা টাইমে বিচারপতিকে বলতেও দেখা যায় যে, এমনটা বলতে দেখা যায় যে টোটাল প্রসেসিংটাই বন্ধ করে দেওয়া হবে বা পরীক্ষা পোস্টপোন করে দেওয়া হবে আপাতত, যদি এই ক্যান্ডিডেটের সমস্যার সমাধান না হয়। তখন পর্ষদের পক্ষে অ্যাডভোকেট বা কমিশনের পক্ষে অ্যাডভোকেট কাকুতি মিনতি করে বলে বা হাত জোড় করে বলে, my lord, এখন এই আমরা 11th আওয়ারে দাঁড়িয়ে আছি, তো এখন পরীক্ষা পোস্টপোন করবেন না, আমি পরশু দিন সঠিকভাবে রিপোর্ট জমা করব। কিন্তু তারপরে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু বিচারপতি ছুড়ে দেন, কিভাবে 100 এক্সপার্ট কিভাবে কোশ্চেন করে, ছেলেমেয়েদের কিভাবে বঞ্চিত করতে পারে। কারণ 150-এর মধ্যে দেখা যাচ্ছে যে 100 নম্বরের সঠিক প্রশ্ন হয়েছে আর 50 নম্বরের কোশ্চেন সঠিক হয়নি। তারপরে চলে আসে নেগেটিভের ব্যাপার। তো সেখানে একটি হাস্যকর পরিস্থিতি তৈরি হয় যে বিচারপতি একটা আফসোসের সহিত হেসে ফেলে। ব্যাপারটা দাঁড়াচ্ছে যে নেগেটিভ মার্কিং থাকার পরে আউট অফ সিলেবাস কোশ্চেনে প্রার্থীরা কিন্তু মানে গোল করেনি বা টিক দেয়নি, উত্তর দেয়নি যাকে বলা যায়। তো সেখানে সেই আফটার এক্সামিনেশান না বিফোর এক্সামিনেশান নেগেটিভ যে থাকবে না সেটা ঘোষণা করা হয়েছিল। কারণ এনসিটি রুলস অনুযায়ী কোনো পরীক্ষায় নেগেটিভ মার্কস থাকে না, মানে টেট পরীক্ষায়, সেখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় মানে নেগেটিভ মার্কিং ছিল। তো নেগেটিভ মার্কিং থাকার ফলে এই নিয়ে কোর্ট কেসও হয়েছিল, সেখানে কনসেন্ট করেছিল যে কমিশন যে আমরা নেগেটিভ মার্কিং তুলে দেবো, কিন্তু কোনো উইদাউট নোটিফিকেশান। তো সেই মতো পরীক্ষা দেয় ছেলেমেয়েরা, সেখানে বলা হয়েছে যে উইদাউট নোটিফিকেশানে নেগেটিভ মার্কিং থাকছে, মেনে নিতে হবে। সেই জন্য ছেলেমেয়েরা আউট অফ সিলেবাসের কোশ্চেনগুলোকে অ্যাটেম্প করেনি, তারা মনে করে নেগেটিভ খেয়ে যাব। সেই মতো প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এখানে ফেল করে, কিন্তু পরীক্ষা শেষ হওয়ার পরে রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে কমিশন ঘোষণা করে যে আমরা নেগেটিভ মার্কিং অ্যাপ্লাই করিনি, কারণ কোনো কোশ্চেন আমরা নেগেটিভ মার্কিং দেইনি, মানে নর্মাল ওয়েতে আমরা দেখেছি। তো এটা বিচারপতি শুনে জাস্ট একটু মানে অবাক হলেন, যে হাসলেন তিনি অবাকের সহিত। এরকম একটি ব্যাপার, একটা হাস্যকর পরিস্থিতি এজলাসে তৈরি হয়। তো এখন যেহেতু এটাই 19 তারিখে মেন এক্সাম, সেই জন্য এটা খুবই তাড়াতাড়ি এ শুনানি রাখলেন, রিপোর্ট কালকেই জমা দিতে বললেন। কাল 12:30টায় 12:30-এ আবার এই মামলা শুনানি হবে। এমনকি কিছু তথ্য কিন্তু অ্যাডভোকেট, কমিশনের পক্ষে অ্যাডভোকেট আজকে গুগল মিটের মাধ্যমে আলোচনার মধ্য দিয়ে, কনফারেন্সের মধ্যে দিয়ে কিছু তথ্য কিন্তু কোর্টকে 12:30-এ কাল হিয়ারিং হবে তুলে ধরবেন। তাহলে এই পরীক্ষা পোস্টপোন্ড হবে না আবার নতুন করে রেজাল্ট বার হবে প্রশ্নমূল বা আউট অফ সিলেবাসে মার্কস দিয়ে। তো আমরা এমনই বিচারপতি চাই যে যিনি 2-5 দিন বা এক সপ্তাহের মাধ্যমে কোনো একটা ম্যাটার সলিউশন করবে। দীর্ঘদিন ফেলে রাখা একটা, এটা কিন্তু ক্যান্ডিডেটরা খুবই সাফার করে। এই হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট প্রশ্নভুল বা আউট অফ সিলেবাসের আপডেট। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে দেবো, সঙ্গে থাকবেন।